আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে একসাথে একযোগে যারা আজকের লাইভ ক্লাসটি দেখছো তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকের লাইভ ক্লাসে তোমাদের সবাইকে শুভরাত্রি জানিয়ে শুরু করতে যাচ্ছে আমাদের আজকের লাইভ ক্লাস। আজকে বিগত সালের যে বিভিন্ন পরীক্ষায় admission test এ এসে যাওয়া প্রশ্নের আলোকে আমরা একটি গ্রামার পয়েন্ট নিয়ে আলোচনা করব করব খুব গুরুত্বপূর্ণ এই গ্রামার পয়েন্ট। এখান থেকে প্রচুর প্রশ্ন বিগত সালেও আসছে এবং ভবিষ্যতেও আসবে। আজকে গ্রামার পয়েন্ট হচ্ছে Determiners. তো এই Determiners বলে হচ্ছে নাউনের পরিমাণ নির্দেশ করে, নাউনের সংখ্যা বা পরিমাণ নির্দেশ করে। এখন কাউন্টেবল নাউনের জন্য সেটা সংখ্যা নির্দেশ করতে পারে বা পরিমাণও নির্দেশ করতে পারে, এবং নন কাউন্টেবল নাউনের জন্য পরিমাণ নির্দেশ করে। তো এই Determiners নিয়ে কিন্তু বেশ কয়েকটি ভিডিও আপলোড করা হয়েছে বা ফেসবুক থেকে লাইভ ক্লাস করা হয়েছে Determiners নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ এই ডিটারমাইনার কারণেই যে আর একটু আগেও আরেকবার বললাম যে প্রচুর প্রশ্ন ভার্সিটি admission test এই শুধু নয়, বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু এই Determiners থেকে অনেক প্রশ্ন এসে থাকে। তো আমরা এই ডিটারমাইনার্সের জন্য যে দুইটা তিনটা ক্লাস আগে করা হয়েছে সেগুলো তোমরা মনোযোগ সহকারে দেখবা, এবং আজকে এই ডিটারমাইনার্সের সর্বপ্রশ্ন সর্বশেষ ক্লাস আমরা করতে যাচ্ছি, এবং এরপর থেকেই কিন্তু আবার সেই আগের মতো যে বিগত সালের প্রশ্নগুলো আমরা সলভ করব। তো Determiners আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে তোমরা দেখো যে এই আইডিয়াটা তোমাদের অবশ্যই আছে, কাউন্টেবল নাউন্স এবং নন কাউন্টেবল নাউন। এই নাউনটা প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, কাউন্টেবল নাউন গণনা করা যায় আর নন কাউন্টেবল নাউন গণনা করা যায় না।
তো এই কাউন্টেবল নাউন কিন্তু আবার দুই রকম হতে পারে, একটা হচ্ছে সিঙ্গুলার আর একটা প্লুরাল। অর্থাৎ কাউন্টেবল নাউন যেহেতু গণনা করা যায়, এটা একটা হতে পারে বা একের অধিক, পাঁচটা দশটা বা আরো অনেক বেশি হতে পারে। কিন্তু নন কাউন্টেবল নাউনগুলো সবসময় কিন্তু এগুলাকে কিন্তু গণনা করা যায় না। পানি, ওয়াটার, এগুলা যেগুলা গণনা করা যায় না, এগুলা নন কাউন্টেবল নাউন এবং গণনা করা যায় না বিধায় এই নন কাউন্টেবল নাউনগুলোকে সবসময় কিন্তু সিঙ্গুলার নাউন হিসেবে ধরতে হয়। তো এই কাউন্টেবল এবং নন কাউন্টেবল নাউনের জন্য কিছু নির্দিষ্ট Determiners নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এখন দেখো, প্রথম যে Determiners নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে বোথ। বোথ শব্দের অর্থ হচ্ছে উভয়, তার মানে বোঝা যায় এখানে দুইজনকে বোঝাচ্ছে। যেহেতু উভয় বোঝাচ্ছে সেহেতু এখানে দুইজন ব্যক্তি বা দুইজন বস্তু বা দুইজন প্রাণীর কথা বলা হচ্ছে, উভয়। সো নন কাউন্টেবল নাউনে কিন্তু উভয় বোথ ইউজ করার কোনো যুক্তি যুক্তি মানে যৌক্তিকতা নাই। সো বোথ শুধুমাত্র কাউন্টেবল নাউনের জন্য ইউজ করা যায়, নন কাউন্টেবল নাউনের জন্য বোথ ইউজ করা যায় না। এবং এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে বোথ কাউন্টেবল নাউনের জন্য শুধুমাত্র প্লুরাল কাউন্টেবল নাউনের জন্য বোথ ইউজ করা যায়, সিঙ্গুলার নাউনের জন্য কাউন্টেবল নাউনের জন্য বোথ ইউজ করা যায় না। কারণ বোথ যেহেতু এখানে কাউন্টেবল নাউন এবং দুইজনকে বোঝাচ্ছে, বোথ একজনকে না, একটাকে বোঝায় না, দুইজনকে বোঝায়, অবশ্যই এটা প্লুরাল হবে, প্লুরাল কাউন্টেবল নাউন হবে। এক্সাম্পল দেখো, বোথ সাইডস, এখানে দেখো সাইডস, এখানে এস যোগ করে এটাকে প্লুরাল করা হয়েছে, দুইটা দিক, দুইটা সাইডস। তাহলে দুইটা সাইড যেহেতু বোঝাইছে, সো এখানে বোথ সাইডস, এখানে তোমাদের কনফিউজড করবে এইভাবে, হয়তো এখানে সিঙ্গুলার করবে, এস উঠাই দিবে, এভাবে তোমাদের কনফিউজড করতে পারে। এর পরের ডিটারমাইনার হচ্ছে নাইদার আইদার। তো ডিটারমাইনার্স গুলার অর্থ এরকম হয় যে হয়তো এইটা, তা না হলে ওইটা, মানে দুইটার মধ্যে হয়তো এইটা, বোথ, বোথ এর বিপরীত হচ্ছে নাইদার আইদার। বোথ মানে দুইটাই, আর নাইদার বা আইদার হচ্ছে, নাইদার শব্দের অর্থ হচ্ছে এইটাও না ওইটাও না, আর আইদার হচ্ছে হয়তো এইটা, তা না হলে ওইটা, যে কোনো একটা। তো এইগুলা হয় সিঙ্গুলার, যেহেতু দুইজনের দুইটা মানে দুইটা ব্যক্তি বস্তু প্রাণীকে যে বোঝাবে এই অপশনই নাই এখানে, হয়তো যে কোনো একটা, এইটা না হলে ওইটা, তা না হলে একটাও না। সো এইটা কিন্তু নাইদার এবং আইদার সিঙ্গুলার হয়। যেহেতু সিঙ্গুলার হয়, এবং গোনা যায় ওইগুলাকে, সেহেতু এটা নন কাউন্টেবল নাউনে কিন্তু ইউজ করা যায় না। নাইদার এবং আইদার নন কাউন্টেবল নাউনে ইউজ করা যায় না। এক্সাম্পলস দেখো, neither player has won the game, মানে কোনো খেলোয়াড়ই গেমটাতে জয়লাভ করে নাই। সো এই যে নাইদার, এখানে কিন্তু প্লেয়ার্স বসানোর কোনো সুযোগ নাই, যেহেতু এটা সিঙ্গুলার ধরতে হবে, নাইদারকে সিঙ্গুলার ধরতে হবে। You can choose either way, অর্থাৎ হচ্ছে যে কোনো একটা রাস্তা তুমি চুজ করতে পারবা, হয়তো এই রাস্তা, তা না হলে ওইটা। ওয়েস দিয়ে আমরা প্লুরাল করতে পারবো না। আইদার হচ্ছে সবসময় সিঙ্গুলার কাউন্টেবল নাউনের জন্য, আইদার নাইদার সিঙ্গুলার কাউন্টেবল নাউনের জন্য ইউজ করা যায়, নন কাউন্টেবল নাউনে ইউজ করা যায় না। এরপরে আসো নান অফ the, এইটা নান অফ the যখন নান অফ the countable এবং নন কাউন্টেবল দুই দুই ধরনের নাউনের জন্য ইউজ করা যায়, কিন্তু নান অফ the শুধুমাত্র কাউন্টেবল নাউনে যখন ইউজ করব তখন শুধুমাত্র প্লুরাল কাউন্টেবল নাউনের জন্য ইউজ করা যাবে, সিঙ্গুলার কাউন্টেবল নাউনের জন্য ইউজ করা যাবে না। দেখো নান অফ the soldiers, সোলজারদের গোনা যায়, এই জন্য এটাকে প্লুরাল করা হয়েছে, নান অফ the soldiers. এখন এটা কাউন্টেবল নাউনের জন্য ইউজ করা হইলে নান অফ the সবসময় প্লুরাল কাউন্টেবল নাউনের জন্য ইউজ করতে হবে। তোমরা দেখবা নান অফ the যদি থাকে, তারপরে যদি কাউন্টেবল নাউন থাকে, তাহলে সেই কাউন্টেবল নাউনকে অবশ্যই প্লুরাল করতে হবে। এবং দেখো প্লুরাল ভার্ব বসছে, none of the soldiers were killed. আর এইখানে নন কাউন্টেবল নাউনে তুমি যখন ইউজ করবা none of the music, music অবশ্যই একটা নন কাউন্টেবল নাউন, এটাকে প্লুরাল করা যায় না, এই জন্য none of the music attract me. So তাহলে আমরা দেখলাম যে নান অফ the এটা কাউন্টেবল এবং নন কাউন্টেবল দুইটা নাউনে ইউজ করা যায়। মূল পার্থক্য হচ্ছে যখন আমরা কাউন্টেবল নাউন ইউজ করব তখন নাউনটা প্লুরাল হবে, আর নন কাউন্টেবল নাউনের বেলায় নাউনটা সিঙ্গুলার হবে। যেহেতু নন কাউন্টেবল নাউন ওটা সিঙ্গুলারই হয় সবসময়। এরপরের Determiner হচ্ছে ইচ। ইচ মানে হচ্ছে প্রত্যেক, মানে ধরো দশ জনের মধ্যে একজন একজন করে প্রত্যেক জনকেই বোঝাবে। তাহলে যেহেতু আলাদা আলাদা করে একজন একজন করে বোঝাবে, তাহলে এই জন্য এটা হচ্ছে সিঙ্গুলার, এটা কখনোই প্লুরাল নাউনের সাথে ইউজ করা যাবে না। তো এখন আবার ইচ কিন্তু যেহেতু তোমার একজন একজন করে আলাদা আলাদা বোঝায় বা একটা একটা করে আলাদা আলাদা করে বোঝায়, সো এখানে ওয়াটার, হানি, মিল্ক, অয়েল এগুলাকে একটা একটা করে তুমি আলাদা করতে পারবে না, বা একটা বলা যাবে না, একটা ওয়াটার একটা হানি এভাবে বলা যাবে না। সো এইটা ইচটা কখনো সিঙ্গুলার নন কাউন্ট জন্য আমরা ইউজ করতে পারবো না। ইচ কোশ্চেন, দেখো ইচ কোশ্চেন, কোশ্চেন্স দিলেই ভুল হবে। ইচ কোশ্চেন ক্যারিজ, দেখো ভার্ব সিঙ্গুলার ভার্ব হয়েছে, ক্যারিজ ওয়ান মার্ক।
এরপরের Determiners হচ্ছে অল অথবা অল the. এই অল অথবা অল the countable এবং নন কাউন্টেবল দুই ধরনের নাউনের জন্যই করা যায়। এবং যেহেতু অল, অল মানে সবগুলা, তার মানে এটা প্লুরাল বোঝাবে, অর্থাৎ কাউন্টেবল নাউনের জন্য হইলে অবশ্যই প্লুরাল বোঝাবে, আর নন কাউন্টেবল নাউন তো কখনোই প্লুরাল হয় না, সো এটা সিঙ্গুলার বোঝাবে তখন। এখন দেখো অল স্টুডেন্টস, অল স্টুডেন্টস, দেখো স্টুডেন্টস এর যোগ করে প্লুরাল করা হয়েছে, all students must attend. R I couldn't answer all the questions, all the questions, এই যে এর যোগ করে প্লুরাল করা হয়েছে, তার মানে অল, অল the সবসময় কাউন্টেবল নাউনের ক্ষেত্রে প্লুরাল, প্লুরাল নাউনকে নির্দেশ করে, প্লুরাল নাউন হয় এদের পরে। আর নন কাউন্টেবল নাউনের বেলায় অল কফি, দেখো কফি এটা non countable noun, all coffee is tasty, the robber took all the money, money non countable noun, so all the money আমরা ইউজ করছি, অল the মানি সব টাকা নিয়ে গিয়েছিল, আমরা বলতে পারি সব পানি, সব তেল, এইভাবে কিন্তু আমরা বলতে পারি। সো এখানে অল ইউজ করা যায় নন কাউন্টেবল নাউনের ক্ষেত্রে। তো আমরা অনেকগুলো Determiners নিয়ে আলোচনা করছি, এর আগেও দুইটা তিনটা ক্লাসে আমরা Determiners নিয়ে আলোচনা করছি। Determiners এর এই দুইটা তিনটা ক্লাস তোমরা যদি কভার করো, Determiners থেকে যত প্রশ্ন আসবে, হোক সেটা ভার্সিটি admission test অথবা চাকরির পরীক্ষায়, যেভাবেই যেখানেই আসুক তোমরা কারেক্ট আনসার গুলা কিন্তু করতে পারবা। এবং কোন কোন জায়গাতে তোমরা তোমাদের কনফিউজড করা হতে পারে সেগুলোও কিন্তু আমি দেখাইছি। তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা প্রশ্ন করবা, কমেন্ট করে আমাকে জানাবা। আর পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য এখনই ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো বা subscribe করে রাখো চ্যানেলটি। পরবর্তী লাইভ ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। Thanks for watching this video. আজকের লাইভ ক্লাস এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।